শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন, ভোটে ডিউটি করতে হবে চাকরিহারাদের। দেখুন, নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, বিশেষ কোনো পরিবর্তন না হলে এসএসসি মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারানো শিক্ষক এবং শিক্ষাকর্মীদের আগামীকাল এবং দ্বিতীয় দফার ভোটে ডিউটি করতে হবে। তাদের অনেকেই এখন ভোটের ডিউটিতে রয়েছেন। কমিশন সূত্রে জানা গিয়েছে, ভোটে নিযুক্ত শিক্ষকদের মধ্যে কাদের চাকরি গিয়েছে তা তো এখনও কমিশন জানেই না, চাকরিচ্যুতদের চিহ্নিতই করা যায়নি। এই ছিল একটা আপডেট। অর্থাৎ কালকে যে দ্বিতীয় দফার ভোট আছে সেখানে অবশ্যই যেতে হবে বলে কমিশন সূত্রে জানা গিয়েছে যে ভোটের কাজে নিযুক্ত থাকতেই হবে। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।